একটা।
আমি একটা গজাল বলবো, সেটার নাম হলো ছোট্ট সোনামণি। ছোট্ট সোনামণি আমি ছোট্ট সোনামণি, আল্লাহ নামের গান গেয়ে যায় জুড়ায় পরাণ খানি। ছোট্ট সোনামণি আমি ছোট্ট সোনামণি, আল্লাহ নামের গান গেয়ে যায় জুড়ায় পরাণ খানি। সবার দোয়া পেলে আমি বড় হব জানি, ছোট্ট সোনামণি আমি ছোট্ট সোনামণি। ফুটবো আমি ফুলের মতো সুবাস ছড়িয়ে, সবার মনে সুবিলাবো গুনগুনিয়ে। ফুটবো আমি ফুলের মতো সুবাস ছড়িয়ে, সবার মনে সুবিলাবো গুনগুনিয়ে। আদর্শ আত্মীয় আমার আমি সোনামণি, ছোট্ট সোনামণি, আমি ছোট্ট সোনামণি। প্রজাপতি রঙিন ডানায় উড়ব আকাশ গায়, ফুলপরীরা সবাই আমার বন্ধুতে চায়। প্রজাপতি রঙিন ডানায় উড়ব আকাশ গায়, ফুলপরীরা সবাই আমার বন্ধুতে চায়। ইসে খেলে গান শোনাবো আমি সোনামণি, ছোট্ট সোনামণি আমি ছোট্ট সোনামণি। আল্লাহ নামের গান গেয়ে যায় জোড়ায় পরাণ খানি। ছোট্ট সোনামণি আমি ছোট্ট সোনামণি।